বাক বাকুম বাক বাক, হা কুম বাক বাকুম বাক বাক, বাক বাকুম বাক বাক, হা কুম বাক বাকুম বাক বাক। তোর ডাক শুনিয়া কে বুঝিবে, তোর ডাক শুনিয়া কে বুঝিবে, কে খুঁজিবে পায়রা নাকি পায়রি। আবল তাবল লিখতে লিখতে ভইরা গেছে দুই পাতার এই ডায়েরি। আর করিস না পাক পাক, আর করিস না পাক পাক। পাক বাকুম বাক বাক, হা কুম বাক বাকুম বাক বাক, বাক বাকুম বাক বাক, হা কুম বাক বাকুম বাক বাক। তোর ডাক শুনিয়া কে বুঝিবে, তোর ডাক শুনিয়া কে বুঝিবে, কে খুঁজিবে পায়রা নাকি পায়রি। আবল তাবল লিখতে লিখতে ভইরা গেছে দুই পাতার এই ডায়েরি। আর করিস না পাক পাক, আর করিস না পাক পাক। প্রথম পৃষ্ঠায় লেখা দিলাম সোনা বন্দের সোনা, তারপরেতে লেখায় আছে চটপটি খাইও না। প্রথম পৃষ্ঠায় লেখা দিলাম সোনা বন্দের সোনা, তারপরেতে লেখায় আছে চটপটি খাইও না। এই লেখা দেখে কে বুঝিব, এই লেখা দেখে কে বুঝিব, কে খুঁজিব পায়রা নাকি পায়রি। আবল তাবল লিখতে লিখতে ভইরা গেছে দুই পাতার এই ডায়েরি। আর করিস না পাক পাক, আর করিস না পাক পাক। শিরোনামে লিখতে যায়া ভালোবাসার নাম, প্রতিটি অঙ্গে আমার হয়ে আছে বদনাম। শিরোনামে লিখতে যায়া ভালোবাসার নাম, প্রতিটি অঙ্গে আমার হয়ে আছে বদনাম। এই লেখা দেখে কে বুঝিব, এই লেখা দেখে কে বুঝিব, কে খুঁজিব পায়রা নাকি পায়রি। আবল তাবল লিখতে লিখতে ভইরা গেছে দুই পাতার এই ডায়েরি। আর করিস না পাক পাক, আর করিস না পাক পাক। বাক বাকুম বাক বাক, হা কুম বাক বাকুম বাক বাক, বাক বাকুম বাক বাক, হা কুম বাক বাকুম বাক বাক। তোর ডাক শুনিয়া কে বুঝিব, তোর ডাক শুনিয়া কে বুঝিব, কে খুঁজিব পায়রা নাকি পায়রি। আবল তাবল লিখতে লিখতে ভইরা গেছে দুই পাতার এই ডায়েরি। আর করিস না পাক পাক, আর করিস না পাক পাক, আর করিস না পাক পাক, আর করিস না পাক পাক।